আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
প্রলয়ঙ্করী ভূমিকম্পের পর সুনামি আতঙ্কে সর্বোচ্চ সতর্ক অবস্থানে ৫২ দেশ ও অঞ্চল। রাশিয়ার কামচাটকা উপদ্বীপের উপকূলে বুধবার ভোরে ৮.৭ মাত্রার ভয়াবহ ভূমিকম্পের পর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে সুনামি আতঙ্ক। যুক্তরাষ্ট্র, জাপান সহ বিভিন্ন দেশের আবহাওয়া সংস্থা ও সুনামি সতর্কতা কেন্দ্রগুলো একযোগে সতর্কতা জারি করেছেন। তিনটি ভিন্ন মাত্রার ঢেউয়ের আশঙ্কা অনুযায়ী বিশ্বের ৫২টি দেশ ও অঞ্চল এই সতর্কতার আওতায় এসেছে। ৩ মিটারের বেশি উচ্চতায় সুনামির ঝুঁকিতে রয়েছে তিনটি দেশ ও অঞ্চল। এগুলো হচ্ছে রাশিয়া, ইকুয়েডর এবং উত্তর পশ্চিম হাওয়াই দ্বীপপুঞ্জ। এদিকে ১ থেকে ৩ মিটার ঢেউয়ের আশঙ্কায় রয়েছে ১৪টি দেশ ও অঞ্চল। এদের মধ্যে রয়েছে Chile, Costa Rica, French Polynesia, Guam, Hawaii, Japan, Jarvis Island, Johnston Atoll, Kiribati, Midway Island, Palmyra Island, Peru, Samoa, Solomon দ্বীপপুঞ্জ। খবর লাইভ মিস্টের। এদিকে ০.৩ থেকে ১ মিটার উচ্চতা ঢেউয়ের সতর্কতা রয়েছে ৩৫টি দেশ ও অঞ্চল। এসব হচ্ছে Antarctica, Australia, Indonesia, Philippine, Fiji, New Zealand, Papua New Guinea, Tunisia, Tonga, Tuvalu, Vanuatu, Colombia, Mexico, Nicaragua, El Salvador, Cook Island, Taiwan, Johnston Atoll, Jarvis আইল্যান্ডে, ওয়েক আইল্যান্ডে, টোকেলাও।
ইতিমধ্যে রাশিয়ার উপকূল অঞ্চলে সুনামির ঢেউ ৩.৪ মিটার পর্যন্ত উঠেছে এবং উপকূলবর্তী শহরগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে হাজারো মানুষকে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, ভূমিকম্পের পরবর্তী কয়েক ঘন্টা সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময়। উপকূলবর্তী অঞ্চলগুলোতে জনসচেতনতা, সতর্কতা বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। সুনামির সম্ভাব্য ঢেউ যে কোনো সময় আছড়ে পড়তে পারে, তাই সব দেশকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলছেন আন্তর্জাতিক সংস্থাগুলো।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি, এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।